সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে pds ID নিয়ে কথা বলবো। অনেকেই pds ID কি, কেন pds ID দরকার এবং কিভাবে ডিলিট করতে হয় অথবা আপডেট করতে হয় সে বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। এর আগেও আমি একটা ভিডিও করেছিলাম, তো ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, তাই আমি নতুন করে pds ID কি, কেন লাগবে এবং কীভাবে ডিলিট করবেন সে বিষয়ে আজকে এই ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। pds মূলত হচ্ছে পার্সোনাল ডাটা শিট বা ব্যক্তিগত তথ্য বিবরণ। যারা বিভিন্ন স্কুল কলেজ, সরকারি বেসরকারি স্কুল কলেজে যারা জব করেন তাদের অনলাইনের মাধ্যমে ব্যানবেইজে একটা আইডি খুলে দেওয়া হয়। এটা হচ্ছে আসলে শিক্ষকদের একটা ব্যক্তিগত তথ্য এখানে লিপিবদ্ধ থাকে এবং অনলাইনের বিভিন্ন কার্যক্রম সম্পাদন করার জন্য মূলত এই pds থেকে সেই তথ্যগুলো সেখানে ইম্পোর্ট করে নেওয়া হয়। এই জন্য শিক্ষকদের এই pds আইডিটা খুলে দেওয়া হয়। আর যারা বেসরকারি কিংবা প্রাইভেট হাই স্কুলে জব করেন তাদেরও যাদের নিজস্ব নামে পরীক্ষা টরীক্ষা হয় সেসব স্কুলগুলোতেও এই pds ID খোলা হয়। মূলত মুক্ত পাঠে কোর্স করার জন্য আগে pds ID অনেকেই খুলে ফেলছেন, অথবা আরও বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম সম্পাদন করার জন্য অনেকে pds ID খুলেছেন। এখন এই pds ID আপনি যদি কোনো বেসরকারি প্রতিষ্ঠানে আপনার জব হয় কিংবা আপনার সরকারি প্রতিষ্ঠানে জব হয়, তখন সেই প্রতিষ্ঠানে আপনার এই pds ID খুলে তারপরে আপনার এমপিওর জন্য আবেদন করতে হয় অথবা স্যালারির জন্য আবেদন করতে হয়। অনেকেই pds ID খুলেছেন কিন্তু ডিলিট করতে পারছেন না। মূলত pds ID খুললে এটা ওই ইন্ডেক্সের মতো, যেমন উপজেলা, জেলা, বিভাগ কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অধিদপ্তর, এইরকম প্রসেস হয়ে এটা ডিলিট হয় না। এটা সরাসরি আপনার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা ভবনে গিয়ে ডিলিট করতে হয়। এজন্য আপনাকে আপনার সাবেক স্কুল থেকে একটা প্রত্যয়নপত্র এবং একটা আবেদনপত্র ফরম্যাট অনুযায়ী সাজিয়ে সেখানে গিয়ে জমা দিতে হবে। আপনাদের যদি সেটা দরকার হয় আমাকে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আমি আমার কাছে আবেদনপত্র এবং সেই প্রত্যয়নপত্রের ফরম্যাট রয়েছে, আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনি যদি দূর দূরান্তে হয়ে থাকেন, দেখা গেছে ঢাকার বাহিরে, তাও আপনি আমার হোয়াটসঅ্যাপে পাঠালে আমি আপনাকে এই সাহায্যটুকু করে আপনারটা ডিলিট করে দিতে পারবো। এখন এই pds ফাইল বা pds ID কখন আপনার ডিলিট করার প্রয়োজন হবে? আপনি নতুন কোনো প্রতিষ্ঠানে জব নিলে আপনার যদি আগে কোনো pds ID খোলা থাকে, তখন আপনার এই আইডিটা ডিলিট করে নতুন প্রতিষ্ঠানে আবার নতুন করে খুলতে হবে। কারণ একটা এনআইডি দিয়ে একটা pds ID খোলা যায়। যখন আপনি নতুন করে pds ID খুলতে যাবেন আগেরটা ডিলিট না করে, তখন লেখা আসবে you are existing an account before, অর্থাৎ আপনার এনআইডি দিয়ে আগে একটা pds ID খোলা হয়েছে। তাই আপনি নতুন করে এমপিওর জন্য অথবা স্যালারির জন্য আবেদন করতে পারবেন না, তখন আপনার পূর্বের পিডিএস আইডিটা ডিলিট করতে হবে। যাই হোক, এখন আপনি যেভাবে ডিলিট করবেন, আপনাকে প্রথমেই শিক্ষা ভবনে চলে যেতে হবে। ঢাকা শিক্ষা ভবনে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে চলে যেতে হবে। সেখানে গিয়ে 2 নম্বর ভবনের লিফটের 3 নম্বরে উঠে অফিস সহায়ক কিংবা রিসিপশনিস্টের কাছে আপনার কাগজগুলো জমা দিয়ে আসবেন। তারা প্রোগ্রামার স্যারের কাছে অনেকগুলো কাগজ জমা হইলে তারা দিয়ে দিবে এবং 8 থেকে 10 দিনের মধ্যে অথবা 15 দিনের মধ্যে ডিলিট করে দিবে তারা। আবার অনেকের নামে পিডিএস আইডি খোলা আছে, অনেক টিচার সেটা জানে না। এই জন্য এটা জানা খুবই সহজ। আপনার যে প্রতিষ্ঠানে আগে জব করতেন সেই প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়ে আপনি ব্যান বেজে সার্চ করে দেখতে পারেন। এই জন্য আপনি গুগলে গিয়ে www.emis.com.bd এটা লিখে সার্চ দিলে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে সেটায় ঢুকে আপনি আপনার অর্থাৎ প্রতিষ্ঠান সিলেক্ট করে, স্কুল প্রতিষ্ঠান সিলেক্ট করে ইন নাম্বারটা দিলেই ওখানে লিস্ট এসে পড়বে ওই স্কুলের যে কয়জন টিচার আছে তাদের। দেখবেন সেই লিস্টে আপনার নামটা আছে কিনা। যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার pds ID রয়েছে এবং যখন আবার পিডিএস আইডিটা ডিলিট হবে সেই লিস্টে আপনার নামটা থাকবে না। অর্থাৎ আপনি যদি 10 নম্বরে থাকেন, আপনার পরে যদি যে 11 নম্বরে থাকবে সে 10 নম্বর হয়ে যাবে, আপনার নামটা তখন থাকবে না ডিলিটের পরে। তো ধন্যবাদ সকলকে। এই ছিল pds ID কি, কেন লাগবে এবং কিভাবে ডিলিট করতে হয় সে বিষয়ে। অনেকেই 18তম নিবন্ধনের মাধ্যমে এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে অনেক নতুন প্রতিষ্ঠানে আপনারা যোগদান করবেন। তো যাদের pds ID রয়েছে তারা অবশ্যই আগের বেসরকারি কিংবা প্রাইভেট প্রতিষ্ঠানে যে তথ্য দিয়ে pds ID খুলেছিলেন সেই pds ID আপনাদের ডিলিট করতে হবে। আর ডিলিট করার প্রয়োজনে আপনারা এই প্রসেস মতো আপনারা ডিলিট করতে পারবেন ইনশাআল্লাহ।